ওয়ালা সাউফা ইউ'তিকা রাব্বুকা ওয়া tardা নবি আপনাকে অচিরেই এত নেয়ামত দিব আপনি সন্তুষ্ট হয়ে যাবেন প্রথম দুইটা শপথ গেল তারপর তিনটা শপথ গেল এরপর আল্লাহ তাআলা অতীতে যে নবীর পাশে ছিলেন অতীতে যে বিভিন্ন নেয়ামতি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আল্লাহ তাআলা দন্য করেছেন এগুলোর রিमाइंडर দেন যে নবী আপনি কেন চিন্তিত হন আমি আগেও ছিলাম আপনার সাথে এখনো আছি ভবিষ্যতেও থাকব তিনি বললেন আলাম ইয়াচিমান ফা আওয়া। তিনি কি আপনাকে অবস্থায় পাননি তিনি কি আপনাকে আশ্রয় দেননি আপনারা জানেন আল্লাহ হাবিব মায়ের পেটে তখনই তার পিতা দুনিয়া থেকে বয়স হচ্ছে ছয় দুনিয়াতে আসেননি আল্লাহর হাবিউ সাহায্যাম রহমতাল আলমিন মায়ের পেটে থাকা অবস্থায় বাবা হারিয়েছেন দুনিয়াতে আসলেন ছয় বছর বয়সে তিনি মাকে হারিয়েছেন কয় বছর বয়সে ছয় বছর তারপর মায়ের অন্তকালের পরে দাদার কাছে আব্দুল মোত্তালেবের কাছে লালিত পালিত হতে লাগলেন আট বছর বয়সে দাদাও এতেকাল করলেন বাবা চলে গেলেন জন্মের আগে মা চলে গেলেন ছয় বছর মানে শিশু থাকতে আট বছর বয়সে তো শিশু দাদাও চলে গেলেন আট বছর বয়স থেকে আল্লাহর হাবিব সাহে ইসলাম চাচার কাছে এতিম অবস্থায় লালিত পালিত হতে লাগলেন এবং আবু তাহলে এত ভালোবাসতো ইমান আনে নেই ইমানান শেষ পর্যন্ত ইমান আনেনি শিরকের উপরে করেছে কিন্তু আল্লাহর হাবিব সাহেলামকে এত ভালোবেসেছেন বাবার যে কি মানে পিতৃ স্নেহের যে কি মায়া এই এটা বুঝতে দেন নাই কখনো এটার অভাব কখনো তিনি টের পান নাই ওনার যে বাবা নাই আবুদা আলেবের কারণে এতটা ভালোবেসেছেন এতটা ভালোবেসেছেন তার মানে কখনোই রাসুদ সাহেমকে লালন পালন রক্ষণাবেক্ষণ টেক কেয়ারের কোনো গ্যাপ আল্লাহ তালা রাখেননি আলিমাতু সাদিয়ার কাছে পরে মায়ের কাছে উম্মে আইমানের কাছে দাদা আব্দুল মুতালের কাছে পরে চাচার কাছে একটার পর একটা স্লট বাই স্লট রেডি সেটাই স্মরণ করে দিলেন যে নবী এমন তো হয় নাই যে আপনাকে লালন পালনের জন্য কেউ ছিল না আলম ইয়াজিদ আপনার রব কি আপনাকে এতিম অবস্থায় আশ্রয়ের ব্যবস্থা করে দেননি মানে তখন তো আমি ছিলাম আপনার সাথে কেউ ছিল না তখন তো আমি ছিলাম তো আপনার তো ভয় কিসের আপনি হতাশ হবেন না নিরাশ হবেন না হাল ছাড়বেন না আপনি তাহলে প্রিয় ভাইরা আল্লাহ হাবিবসাহ ইসলাম ইয়াতিম অবস্থায় পৃথিবীতে এসেছিলেন এবং এজন্য ইয়াতিমের সাথে ভালো আচরণ তিনি করতে বলতেন আল্লাহ হাইসালাম যারা এতিমকে ভালোবাসে আল্লাহ তাদেরকে ভালোবাসে এবং আল্লাহ হাইসালাম বলতেন আনা ওয়া কাফিল ফিল জান্নাতি কাহা তাই আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী এইভাবে প্রতিবেশীর মতো জান্নাতে থাকব এই দুই আঙ্গুলের মাঝে যেমনি গ্যাপ নাই আমার আর এতিমের রক্ষণাবেক্ষণের কারী তার বাড়ির মাঝখানে কোনো গ্যাপ থাকবে না জান্নাতে

আপনাদের যাদের মন শক্ত অনেকের চোখ দিয়ে পানি নামে না আমার এক আত্মীয় আছে খুব আল্লাহ আমার জীবনে এত আল্লাহ আমি কিন্তু না বারবার এসে আমারে বলে যে মিজান কি করবো বলো তুমি একটু মোনাজাত ধর আমার মনে হয় আমি ওনাকে নিয়ে মোনাজাত ধরতাম ওনার কান্না আসে না চোখ দিয়ে এত আল্লাহওয়ালা খুব ভালো মানুষ কিন্তু চোখ দিয়ে পানি নামে না এটা অনেকের হয় নানা কারণে হয় আল্লাহ হাইস্তম বলেছেন তারা যদি চোখ দিয়ে পানি না নামে বা হৃদয় নরম না হয় তারা যেন এতিমের মাথায় হাত বুলিয়ে দেয় এক সাহাবি আমার হৃদয় হৃদয় নরম হয় না তুমি কি চাও তোমার হৃদয় নরম হোক অত্যদ হাজাতুক এবং তোমার আশা পূরণ হোক তিনি বললেন হ্যাঁ তোমরা রসি এতিমের মাথায় হাত বুলিয়ে দাও তোমার খাবার এতিমকে খাওয়াও তালি নকল তোমার অন্তর নরম হবে তুতরাকা হা যদি তোমার ইচ্ছা পূরণ হবে তাহলে হৃদয় যদি শক্ত থাকে কার মাথায় হাত বোলাবেন বুলাইছেন কখনো হ্যাঁ বলিয়েছেন খুঁজে খুঁজে হাত বোলাবেন বাংলাদেশে তো অনেক অরফেনেজ আছে অনাথ আশ্রম ওখানে যাবেন সুযোগ হলে একদিন যে একটু লাঞ্চ করলেন ওদের সাথে বসে ডিনার করলেন একসাথে খেলেন ওদের মাথায় হাত বুলিয়ে দিলেন শব্দ মতো কিছু উপহার হাতে তুলে দিলেন আপনার ইচ্ছা পূরণ হবে আর আপনার হৃদয় নরম হবে ইনশাআল্লাহ আর এতিমকে আদর করা মানি নবী সাহা ইসলামের প্রতি ভালোবাসা দেখানো কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছে। এতিমের প্রতি ভালোবাসা প্রকারান্তরে নবী সাহা ইসলামের প্রতি ভালোবাসা দেখানো হয় কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছে। সুবহান কিন্তু তার বিপরীতে আমরা সমাজে কি দেখি এতিমের মাথায় হাত বুলানো তো দূরের কথা এতিমের সম্পদও খেয়ে ফেলে অনেকে হ্যাঁ এরকম আছে না এতিমের সম্পদ যে আমাদের চিন্তা ধারা দেখবেন যে লোকটা এতিমের সম্পদ গিলে ওরে রোজা অবস্থায় এক ঢুক পানি গিলাতে পারবেন কিনা দেখেন যে বলেন একটু পানি খান তো খাবে না কেন হারাম হারাম কিন্তু রোজা অবস্থায় এক ফোটা আপনি পানি গিলাতে পারবেন না কেন হারাম কিন্তু ওইদিকে ভাতিজার সম্পদ গিলতেছে দেড়ছে আল্লাহ বলেন এটা ভাতিজার সম্পদ না এটা তুমি জাহান নামের আগুন পেটে ঢুকাচ্ছ জাহান্নামের আগুন ইন্নাল্লাযীনা ইয়া'কুলূনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইনমা ইয়া'কুলূনা ফী বুতূনিহিম নারা ও সায়াসলাউনা সাঈরা এতিমের সম্পদ খায় এটা সম্পদ না এটা জাহান্নামের আগুন তুমি পেটে ঢোকাচ্ছো সো এতিমের প্রতি যেন আমরা নমনীয় হই তাদের মাথায় হাত বুলাই তাদের জন্য খরচ করি তাদের প্রতি যেন আমরা দয়াত্র হই কারণ আমার নবী এতিম অবস্থায় করে হয়েছে

এটা আল্লাহর হাবিবসাইসলামের ক্ষেত্রে প্রযোজ্য নয় অনেক বাংলা তফসির অর্থে আমি দেখেছি পথ হারা নবী আপনাকে আমি পথ হারা পেয়েছি পথ দেখেছি এটাও খুব একটা সুন্দর না সবচেয়ে সুন্দর হচ্ছে নবী আপনি পথ খুঁজতেছিলেন ছিলেন সত্যের অনুসন্ধানী ছিলেন অনেক সময় দেখবেন অনেক পথিক যেতে যেতে এমন এক জায়গায় যায় দেখে তিন রাস্তা কিন্তু কোনো সাইনবোর্ড নাই পুরাতন রাস্তাগুলোতে এরকম অনেক সময় হতো না আমাদের তিন দিকে রাস্তা কোনো সাইনবোর্ড নেই তো যাবো কই এটা বুঝালেন যে নবী আপনি পথ খুঁজতেছিলেন আমি আপনাকে দেখিয়েছি হে নবী এটাই সিরাতুল মুস্তাকিমের পথ ওয়া ওয়াজাদাকা দালালান ফ하다 আপনি পথ খুঁজতেছিলেন আমি আপনাকে পথ দেখিয়েছি তো ছোটবেলায় সাথে ছিলাম পথ খুঁজতেছিলেন পথ দেখালাম আমি আপনার ভুললাম কোথায় কাফিরদের কাফে মন খারাপ করেন কেন যে তারা বলে আমি আপনাকে ভু বলেছি ছেড়েছি নো নেভার এবার আমি আপনার সাথেই আছি তারপর আল্লাহ তালা বললেন ওয়া ওয়াজাদাকা আঈলা ফআগনা তিনি আপনাকে রিক্ত হস্ত নিঃস্ব পেয়েছেন সম্পদহীন অবস্থায় পেয়েছেন পরে সম্পদশালী করেছেন সুবহান আল্লাহ হাবিবাহাম শুরুতে সম্পদের অত যোগান ছিল না পরে খাদিজা রাদি আল্লাহ সাথে যখন বিয়ে হলো আল্লাহ তালা সম্পদের কষ্ট দূর করলেন কারণ খাদিজা রাদি আল্লাহ তালহা অনেক বড় ব্যবসায়ী ছিলেন বিয়ের আগে পার্টনারশিপে বিজনেস ছিল রাসুসাহসলামের সাথে আল্লাহ হাবিবাহসলাম শ্রম দিয়েছেন খাদিজা রাদি আল্লাহ আনহার ইনভেস্টমেন্ট ছিল তো ওই শ্রমে খাদিজা রাদি আল্লাহ এক বান্ধবী তিনি এমন প্রশংসা করলেন এসে আল্লাহর হাইফসাইসলামের ব্যাপারে যে এমন লোক আমি দেখি নাই ওনার কথা বার্তা চলন কথন ডিলিং সব আলাদা পুরো কাফেলার মধ্যে উনি একরকম পুরো কাফেলার একরকম এই কথা শুনে তো খাদি জাহাদ আকৃষ্ট হলেন যে এরকম একজন সতলোকিত আমার চাই প্রস্তাব দেয়া হলো চাচাদের কাছে বিয়ে হয়ে গেল এবং বিয়ের পরে আলা আনহা নারীদের মধ্যে সর্বপ্রথম শাহাদা বাক্য পড়ে মুসলমান হয়েছিলেন

তিনটা ওয়ার্ক প্ল্যান দিবেন কর্মসূচি এক নম্বর কর্মসূচি হচ্ছে আম্মা লিয়া চিমা ফালা তখার নবী খবরদার এতিমের সাথে কখনো কঠোর আচরণ করবেন না এক নম্বর কর্মসূচি কারণ আপনি তো এদিন ছিলেন এতিমের দুঃখ আপনি না বুঝলে বুঝবে কে এতিমের সাথে কখনো কঠোর হবেন না আল্লাহর হায়ুসা ইসলাম কখনো এতিমের সাথে কঠোর হন নাই এটিম তো দুর্কিবাদ কারোর সাথে তিনি কঠোর হননি ওনার কাছে চাইলে উনি না বলতে পারতেন না নো নাই দিব না এটা বলতে জানতেন না নো ওনার ডিকশনারিতে ছিল না চাইলেই দিতেন একবার আল্লাহ হাইসালামের কাছে একটা জামা কয়টা আপনার জামা কয়টা আমার জামা কয়টা যুগবা তখন কয়টা ছিল মাত্র একটা এক ফরিয়া এসে বলে ইয়ারসুল্লাহ তিনি কমিশন আমার একটা জামা দেন আমার জামা নাই নবিসা জামা কয়টা তখন ওনার কাছে চাইলে উনি না বলতে পারতেন খুলে দিয়ে দিশ না এখন উনার জামা আছে কয়টা তো জামা নাই বেরো হতে পারেনা কি এক مصیبت আল্লাহ তালা আয়াত নাজিল করলেন والذین انفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قواما به যারা বিশ্বাসী তারা দানের সময় ভারসাম্য করবে মানে অনেকগুলো থাকলে আপনার একটা দিতেন ছিলই যখন একটা ওইটার হকদার তো ফরিয়া করছে আপনি বেশি এখন যে দিয়ে দিলেন আপনি বলবেন কি অনেকগুলো থাকলে না হয় আপনি দিতেন ছিল একটা এটা সবচেয়ে যোগ্য অধিকতম যোগ্য এবং হকদার তো আপনি সুভাহ সুভাহ কি নবী ছিল কি নবী ছিল না বলতে পারতেন না মানুষকে ফিরিয়ে দিতে জানতেন না আল্লা বললেন নবী হে আপনার প্রথম কর্মসূচি আম্মা লিয়া খবরদার এতিমকে কখনো এতিমের প্রতি কঠোর হবেন না এক নম্বর কর্মসূচি এটা শুধু নবীর জন্য কর্মসূচি নাকি আমাদের জন্য না হ্যাঁ সবার জন্য এতিমদের সাথে যেন আমরা রুর ভাষিয়ে না হই তাদের সাথে যেন রুর আচরণ না

মলিন চেহারা ভাঙ্গা একটা থালা হাতে নিয়ে সার পাঁচটা টাকা দেন আল্লাহ বানাইছে বানাইছে ওরে ভিখারি আচ্ছা বলেন তো জায়গাটা চেঞ্জ করতে আল্লাহর কত সময় লাগে ওরে ভিতরে বসায় সার বানাবে আর আপনার নেয় ওখানে দাঁড় করাবে বলেন আল্লাহর কয় সেকেন্ড লাগবে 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 এক সেকেন্ড ও লাগে ফোরিয়া দিকে ধমক দিয়ে তাড়িয়ে দিও না খবরদার ওকে আল্লাহ ফরিয়াদি বানিয়ে পরীক্ষা করছে আর তোমাকে আল্লাহ সম্পদশালী বানিয়ে পরীক্ষা করছে তাহলে এক নম্বর কর্মসূচি ছিল এতিমের সাথে রুরো ভাসি হবেন না দুই নম্বর হচ্ছে ফরিয়াদিকে ধমক দিবেন না তিন নম্বর ও আম্মা বিনিয়ামাতি রাব্বিকা তুহাদ্দিস আল্লাহ তাআলা আপনাকে যে নিয়ামত দিয়েছে এই নিয়ামতের আপনি কি করেন বর্ণনা করেন ও আম্মা বিনিয়ামাতি রাব্বিকা ফাহাদ্দিস আল্লাহ নিয়ামতের বর্ণনা করেন শুকরিয়া করেন কারণ আল্লাহ তালা আমাদের অনেককে নাই আমাদেরকে ফরিয়া বানায় নাই আমরা অনেকেই আছি আমরা এখনো না আমার আব্বা এখনো বেঁচে আছে আমাদের অনেকের আব্বা বেছে আবু হু ও হু সগীর কেউ ছোট তার বাবা মারা গেছে তাকে শরীয়তের পরিবেশে কি বলে ইয়াতিম আমরা অনেকেই তো এতিম না আমরা অনেকেই তো অন্যের কাছে হাত পাতা লাগে তো আমরা ভালো আছি না আমাদের দেখবেন যে প্রায় হিসাবটা হচ্ছে আমার কি নাই আমাদের হিসেবটা কি কি নাই কি যে আছে এটার হিসাব করে খুলানো যাবে না ঠিক কিনা না বলেন ঠিক যেই মুহূর্তে এখানে বসে আমরা এই চমৎকার ইফতারি নিয়ে বসে আছি ঠিক একই মুহূর্তে দেখবেন যে হসপিটালের আইসিইউতে শুয়ে শুয়ে কাতরাচ্ছে অনেকে ঠিক এই মুহূর্তে কিডনি ডায়ালিসিস চলতেছে দেখছেন কিডনি পেশেন্ট এদিকে চিত্র করে লার ট্রপ বের হয় রিফাইনিং হয় আরেক দিক দিয়ে ঢোকে ওর চিত্রকার শুনলে বার্নি ইউনিটেশন কখনো আগুনে পোড়া রোগী আপনার তো অনেক কিছু নাই আমার এটা নাই ওটা নেই আল্লাহ এটা দিলো না এটা নিয়ে আসেন আপনি বার্নি ইউনিটে একদিন যান তাহলে বুঝবেন যে আল্লাহ আপনারে কত শান্তিতে রেখেছে না খেয়ে কয় রাত কাটিয়েছি আমরা বলেন তো কত লোক বাড়ি ভাড়া পরিশোধ করতে পারে না ঋণের বোঝায় জর্জরিত দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ক্যান্সারের লাস্ট স্টেজে

এই নিয়ামত তুমি বর্ণনা করো অনেকে আছে আল্লাহ নিয়ামত দিলে ওটা প্রকাশ করতে চায় না এটা আল্লাহ পছন্দ করে না মানে আপনি যদি অনেক সম্পদশালী হন আপনি সুন্দর পরিচ্ছন্ন জামা পরবেন মানুষকে দান করবেন আপনার বাড়ি ঘর সুন্দর হবে এটা নিষেধ নয় এটা ভালো আপনি আল্লাহর দেয়া নিয়ামত ব্যবহার করতে পারবেন এবং বলতেও পারবেন কিন্তু শুক্রান লা ফখরান শুক্রিয়া স্বরূপ বলবেন ফখর করে অহংকার করে না বলতে পারেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাকে চারটা ছেলে দান করেছে চারজন হাফেজ আল্লাহ তালা আমাকে থাকার মতো একটা ঘর দিয়েছে একটা বাড়ি দিয়েছে একটা গাড়ি দিয়েছে সম্মান নিয়ে সমাজে চলার মতো আল্লাহ তালা আমাকে দিয়েছেন এটা যদি আপনি শুকরিয়া স্বরূপ বলেন এটাতে সমস্যা নেই কিন্তু অহংকার নিয়ে বলা যাবে না ইন্নাল্লাহা ইউহিব্বু আয়ারা আثر নিআমাতহি আলা আব্দি আল্লাহ তাআলা যে নেয়ামত তার বান্দাকে দিল ওইটার একটা নমুনা দেখতে আল্লাহ পছন্দ করে আল্লাহ বানাইছে আপনার বিলিয়নেয়ার আপনি হচ্ছেন ছেঁড়া পড়া জামা পরে চলেন হবে বানাইছে আল্লাহ তালা আপনাকে অনেক সম্পদশালী আপনার চলা ফেরা কোন রুচি নাই এটা হইলো না আল্লাহ চায় যে তোমার যে ন্যামত দিছে এটা একটা নমুনা তোমার মধ্যে থাক এটাও শকর গুজার হওয়ার একটা আলামত তাহলে তিন নম্বর কর্মসূচি কি আল্লাহ তালা যে নামত দিয়েছে সেটা বর্ণনা করো তাহলে প্রিয় ভাইরা সুরাত এটা হচ্ছে একটা মোটিভেশনাল সুরা

আজকে থেকে বলেন আপনাদের ডিকশনারিতে হতাশা রাখবেন আমাদের কোনো হতাশা নাই নিরাশা নাই কারণ আমরা যে পরিস্থিতিতে থাকি না কেন আমাদের সাথে কে আছেন চিন্তিত হয় না আল্লাহ আমার সাথে আছেন আল্লাহ আমার সাথে আছেন বললেই দেখবেন মুসকানের মতো এক তাকবির আপনার মুখ দিয়ে বেরোচ্ছে এমন এনার্জি বেরোচ্ছে গোটা বিশ্ব আপনি জয় করে ফেলবেন তখন এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়ার আমাদের সাথে কে আছে আহ ইন্দা আনা আল্লাহ আমাদের সাথে আছেন তাহলে আজকের লেসেন হচ্ছে অপটিমিজম বিলিভার বিশ্বাসীরা আশাবাদী হয় নিরাশ হয় না হতাশ হয় না হাল ছাড়ে না বিশ্বাসীরা ভরসা রাখে এক মহান সত্তার উপর আওয়াজ করে বলেন তো তিনি কে আল্লাহর উপর ভরসা রাখে আমরা নিরাশ হইনা দুই নাম্বার শিক্ষা হচ্ছে গ্রেটফুলনেস কৃতজ্ঞতা আপনার জীবনে অনেক কিছু আছে নাই নাই বলবেন না শুধু কমপ্লেন করবেন না অনেকে দেখবেন শুধু অভিযোগ এটা নাই ওইটা নাই এই পাইলাম না ওর আছে এটা ওর আমার সাথে কেন এমন হয় আমার সাথে শুধু আমার সমস্যা এগুলো যারা বলে তাদেরকে আল্লাহ নেয়ামত আরো ছিনিয়ে নেয় বরং যারা অল্প পেয়েও বলে আলহামদুলিল্লাহ তাদেরকে নেয়ামত দেয়ার ধারাবাহিকতা আল্লাহ তালা অব্যাহত রাখেন সব অবস্থায় আলহামদুলিল্লাহ যে কোনো পরিস্থিতিতে যে কোন অবস্থায় কি বলবো আমরা খেয়াল করে দেখেন না যে আপনার কি কি আছে কত কিছু যে আপনার আছে অবাক করা

নাকি এতিমকে ধাক্কা দিয়ে বের করে দিবেন ফরিয়া দিকে ধমক দিবেন একটা বড় সাহেব তো আপনি বড় সার খবরদার তাহলে এক নম্বর লেসেন অপটিমিজম আমরা হতাশ হব না হতাশা আমাদের ডায়েরিতে নাই আমরা আশাবাদী আমরা আল্লাহর রহম ভরসার ভিখারি ঠিক কিনা বলেন দুই নম্বর লেসন হচ্ছে গ্রেটফুলনেস আমরা সব সময় আল্লাহর প্রতি শুকুর গুজার হব কৃতজ্ঞ হব আল্লাহর হাইফ সাহেব ইসলাম বলতেন আল্লাহ আলনি সবুর ও যা আলনি শকুর ও যা আলনি ফি আইনি সগীর অফিয়া আইন ইন্না সিকাবিয়র আল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল বান্দা বানান আপনি আমাকে শুকুর গুজার বানান আল্লাহ আমার চোখে আমাকে ছোট বানান আল্লাহ গোটা বিশ্বের মানুষের চোখে জনতার চোখে আমাকে বড় বানান আওয়াজ করে পড়েন আমিন এই দোয়াটা বেশি বেশি করবেন না সবশেষে আমরা যেন টাইন্ড হতে পারি অন্যের প্রতি দয়ালু হতে পারি যে রহম করে সে রহম প্রাপ্ত হয় যে অন্যকে দয়া দেখায় সে আল্লাহর পক্ষ থেকে দয়া পায় আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার অমল করার তফিক দান করুক هذا ما عندي والعلم عند الله عليه توكلت وإليه أنيب والسلام عليكم ورحمة الله وبركاته